না ভাই, না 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 না, ব্যবসা না ভাই, ব্যবসার দরকার আছে,
তাই ধরেন।
1000 দাও, 1000 দাও।
পেট সবার আছে, ব্যবসার দরকার আছে না, ব্যবসার দরকার আছে
1000 দেন, দেন। ও নিচে গিয়ে আর তার বদল লাগবে না।
দর্শক এই গরুটি নিল মাইন ভাই দাবার থেকে, দেখি কত দিয়ে নিল। বেশ সুন্দর একটা মাংসের গরু, কত দিয়ে দিলেন মাইন ভাই?
ভাই।
দর্শক আজ মঙ্গলবার আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা গরু বাজারে। বেশ সুন্দর কিছু মাংসের গরু দেখা যাচ্ছে, কেমন দাম চাচ্ছে বিক্রেতারা জানাচ্ছি, সঙ্গে থাকবেন। দর্শক আজ 4 নভেম্বর রোজ মঙ্গলবার 2025 আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী কুমিল্লা জেলা চান্দিনা গরু বাজারে। বেশ সুন্দর মাংসের গরু দেখা যাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি করতেছে বিক্রেতারা জানাচ্ছি, সঙ্গে থাকবেন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। দর্শক যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, আশা করবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
না, আমি কয়ে দিলে নিবেন না, আমি কয়ে দিলে নিবেন নি।
নিত না কোন কিসে কোন কইছে শুনলাম তো দিলাম তার লেগে
আপনি 8,000 টাকা লাগবো নিয়ে
এই সারছে না
একটা কথা কইছে, কথাটা আমি বাজ্যত রাখবেন
না ভাই,
মাইন ভাই কত বলছেন?
খরচাটা হইতেছে না ভাই।
হইব, দেন সারেন।
আপনার সাইড দিতে ডেয়া করো, আমার তো কিনা মাল, কথা বলছেন না।
আমরা কিনা দিকে দেওয়া হয়েছে, আবার বাদ দেন।
একটা কথা হচ্ছে 10টা করে স্যান্ডেল দিয়ে বাড়ি দিয়ে আমরা দালালি করি ঠিক, সব জায়গায় সব কিছু আমার ভাই তো মেয়েটা
আপনি বাইরে লই আইছেন ওজন হিসাবে আমার তো আপনি মেয়ে ডেয়া করে কিনতে পারবেন 700 টাকা কেজি কোন?
তোমার এটা খুলবেন নি? খুলবেন নি তো খুলেন, খুলেন, খুলেন না দিছে, খুলেন আপনি,
হ্যাঁ খুললাম, আপনি ইনসাফ করে দেন ভাই, আমি কিছু কথা না না, আপনি ইনসাফ করে, আপনি যখন আইছেন আপনি ব্যাপার লোক না, আপনি ইনসাফ করে দেন। না না, আপনি ইনসাফ করে দেন।
আপনি
এটাই বড় মেয়া বাপ
না আমি বেচলাম,
খুলেন না।
এটা কই দিছি মেয়া
করলাম তো আমি বেচলাম করে আপনার করে দেবো, আপনি ইনসাফ করে দেন।
ইনসাফ শাস্ত্র না না
না ভাই পারি না ভাই,
কালকা 10টা গরু কিনলাম, আজ সকাল নাস্তা দিতাম গেছি, তার চাষাও কিনবো 3টা গরু, 10টা গরু কিনলাম। কালকে যদি আজ একটা দেন, কালকে দুইটা বেচতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ নিয়ে নেই, সমস্যা নেই।
আ গরু গুলালাইছে বেটা,
আও ফারুক ভাই, ফারুক বসে লারা দিছেন, দেন আপনি হিসাব করে দেন।
আবার এটা দেয়
1000 দাও, এটা মিলাই দেন, 1000 দেন।
না না, 1000 না, এটাই দাও, ধরেন,
দেখ
না ভাই, না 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 না, ব্যবসা না ভাই, ব্যবসার দরকার আছে,
তাই ধরেন।
1000 দাও, 1000 দাও।
পেট সবার আছে, ব্যবসার দরকার আছে না, ব্যবসার দরকার আছে
1000 দেন, দেন। ও নিচে গিয়ে আর তার বদল লাগবে না।
দর্শক এই গরুটি নিল মাইন ভাই দাবার থেকে, দেখি কত দিয়ে নিল। বেশ সুন্দর একটা মাংসের গরু, কত দিয়ে দিলেন মাইন ভাই?
ভাই। 54,000 মাত্র,
আর এটা আমি নিতেছি। হ্যাঁ,
54,500 দিয়ে মাত্র বিক্রি হলো আমাদের চান্দিনা গরু বাজার থেকে।
54।
বেশ সুন্দর একটি পালন উপযোগী মাংসের গরু। ভাই কি উদ্দেশ্যে নিচ্ছেন এটা ভাই?
পালার জন্য ভাই।
পালার জন্য। মাশাআল্লাহ অনেক সুন্দর গরু পাইছেন। দর্শক আমরা দেখি মাইন ভাই দাবার থেকে আরো কয়েকটি গরুর দাম জানাচ্ছি। ভাই টাকাগুলো বুঝে নিচ্ছে 54,500। মাইন ভাই কয়টা আনছেন আজকে ভাই?
আনছি তো 20টা।
বেচা কিনা হয়েছে নি?
হ্যাঁ 3-4টা হয়েছে।
মাশাআল্লাহ কয়েকটা গরু একটু দাম জানাই না আমাদের দর্শকদেরকে। দর্শক মাইন ভাইয়ের কাছে সেই কালেকশন দেখা যাচ্ছে, পালন উপযোগী বেশ সুন্দর কিছু মাংসের গরু।
ফারুক ভাই, ফারুক ভাই,
ফারুক ভাই কি অবস্থা ভাইয়া?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এই কত চাইবেন এটা ভাইয়া?
ভাই দাম ছিল তো 75 ভাই, বেচা কিনে হলে 65 হলে বিক্রি করে দেবো।
65 বেচা বিক্রি।
হ্যাঁ 4টা।
এটা দাঁতে কয়টা ভাই? চারটা। বলছে কিছু বাজারে?
হ্যাঁ বলছে 60 62।
কত বলে ভাই? 60 62। আর হালকা কিছু 2-3 হাজার হলে দিয়ে দিবেন নাকি?
জি জি
সম্ভবত ওদিকে আরেকটা গরু দেখতেছে, একটু দেখান আমরা দেখি।
কোন
দর্শক এদিকে আরো কিছু গরু দেখাশোনা চলতেছে ফারুক ভাইয়ের দাপারে।
এটা 58 হলে পারা যাবে।
আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা গরু বাজারে। বেশ সুন্দর কালেকশন আজকে, ছোট এবং মাঝারি সাইজের যারা গরু চাচ্ছেন।
হ্যাঁ ভাই, এটা 60টা যাচ্ছে, 60টা। এটাকে দাম চাইছি নাকি? দাম চাইলে তো 65 66 আপনার কাছে। দাম চাইলে 65 66, 60 দাম।
চার দাঁত এটা,
আপনি নিলে 58 রাখলাম।
আখের 58 ভাই।
জি জি,
এটা বয়স কত?
4টা।
চারটা। আর এটা একটু বড় দেখা যাচ্ছে ভাই, এটা কত চাইবেন?
এটা 4টা, এটাও 4টা। এটা 65 ভাই।
65 চাওয়া। বেচা কত?
জি জি, বেচা 60।
বেচা বলেন। 60। দেখি ফারুক ভাই বলে আরো।
এদিকে
কেউ 10টা
আপনি দেখেন, আপনি
দালাল মালাল আমরা আনি নাই।
এই তিনটা গরু আমি কইয়ে দিলে আপনি নিবেন নি কোন? আমি কইয়ে দিলে ব্যবসা লাগতো না, আমার ব্যবসার দরকার নাই। তিনটা গরু কইয়ে দিলে নিবেন নি আপনি?
হইলে সব দান বিদায়
কইয়ে দিলে নিবেন নি?
সীমিত হইলে না
এই তিনটা গরু 2,30,000 টাকা রাখলাম স্যার। আপনি তো আপনি কত দিবেন?
15,000 দিব ভাই।
না না, আপনি কন, মুহে কন, ইনসাফ করে কন।
না, আমার ভাই সাইকেল সাইকেলে আবার ভেঙে বাজারে ঘুরলে ঘুরলে তো খরচ খরচ না দিলে নিলাম গা দেন যদি হেতারা কত 10 কেছে না, হ্যাঁ 2000 টাকা দেয় আমার।
না কত দিবেন কন? না জি 10 ভালো করছে। এটির মধ্যে 100 কেজি করে উপরে ওজনে আছে তো আপনি কোনটি তো এটা তো 100 কেজির উপরে আছে।
ইডিয়ে তো করবি
আরে একটা গরুর মধ্যে আড্ডি তো থাকে 40 কেজি, আড্ডি 40 কেজি থাকে না একটা গরুর মধ্যে। হ্যাঁ এটা কয়টার গরু এটা? এই আপনাকে দাম কই দিছি এটা? আপনাকে দাম কই দিছি কত করে করছে এটা? এটা তো 80-র গরু, আমি কই দিছি 78,000।
তিনটা একসাথে
কোনটা? এটা বাইঙ্গা নিলে 85। কোন ভালো কইছে না ভাই?
ও জসিম কই না কি গেলাম দেখা দিতে।
85,000 চাওয়া দাম ফারুক ভাইয়ের। দেখা যাক কত বলে সর্বশেষ।
ওই এটা বান,
বেশ সুন্দর একটি মাংসের গরু দেখা যাচ্ছে।
এ বান সান। কোনটা কোনটা? এটা এটা দাম চাইলে 72 ভাই,
85,000 চাচ্ছে ফারুক ভাই, দেখা যাক কততে বেচা বিক্রি করে।
নিলে 68 রেখ।
না, দেখাশোনা চলতেছে।
এই যে বেচা বেচারা তোমার কাছে বেচারা করছে আমি
না বেচা কিনা তো আরো কম আছে ভাই, দেন 65 দেন আপনি।
তার কম করবে।
60টা করে যাচ্ছে, 60টা। ওইটা কার গরু? 60টা করে যাচ্ছে। কত দিবেন আপনি? কত দিবেন আপনি?
ভাই সাইকেল ছিল দাম দিতেছে।
কত লেখাটা আপনার দাম না কোন? আপনার দামে আমি বেচতাম, আমার দামে আপনি নিজে, আমার দামে আমি বেচাতাম না। ওই নয় মুরব্বী
কথা কর কি লাগছে এটা ফাড়াইলে দিলা
আর কি নতুন কালেকশন নাকি?
জি জি, 20টা ছিল, বেচা বিক্রি হয়ে গেছে 4-5টা।
কটা আছে আজকে? আচ্ছা, এই মুরব্বীরা কি জোড়া হয়েছিল?
না, একটা চাইছি।
এটা হয়েছে। কথা বলে নিয়ে যান, আমরাও দেখি কেমনে কিনেন। যান, দাম দরটা করে আসেন। এই যে কুমিল্লা চান্দিনা হাটের একদম পশ্চিম দক্ষিণ
তো এটা নেন হলে
60-65 চাচ্ছে ফারুক ভাই, দেখা যাক দেয় কিনা।
হাড্ডি সার বলা যায় চান্দিনা হাটে সব এখানে আছে।
না লাগছে না। হ্যাঁ,
দেখি গরু দেখা হচ্ছে, চলছিল।
এটা দামর গরু না, দামর গরু একটু দুষ্টামি করে, কথা বলতেন নি, বাইর দিলে ঠিক হয়ে যাবো। খেরপানি খাইলে ঠিক হয়ে যাইব।
শরীরে হিট আছে শরীরে হিট আছে তো ভালোই।
হ্যাঁ হ্যাঁ,
তো ফারুক ভাই উনি কইতেছেন না মাতলে কয় গরু বলে অসুস্থ,
এইটাই তো সমস্যাটা। আমাকে মারতে আছে বেড়ে, এড়ে একটা হার পালে যেহেতু লাভ হবে না, এটা 3 গুণ লাভ হইব।
অন মাতলো ঝামেলা।
একটা
একটা 3 গুণ লাভ আছে।
আচ্ছা
হাড় গরু নিলে 2000 টাকা কেজি পরে একটা বকনা, আর এটা নিবে 700 করে দেবো আমি, এবারে 700 করে পালার গরু কেজি 700 করে এভারেজ বলছি।
কেজি কেজি 700 করে দেবেন বলছেন তো? আমরা ঠিকানা বলেছি চান্দিনা বাজার, একদম পশ্চিম দক্ষিণ কর্নার আসলে আপনারা পাবে।
জি জি,
ভাই এই যে এগুলার এভারেজ পিস কেমন করে পড়বে এভারেজ?
এটা রাখা যাবে 60,000 টাকা।
এটা
হ্যাঁ, ওই পাশেরটা রাখা যাবে 55, এটা 850।
আর এটা 850।
হ্যাঁ,
850। আজকে কটা বিক্রি করছেন?
5টা।
কেমন দাম পাওয়া গেছে?
না আলহামদুলিল্লাহ ভালো। আমার তো ব্যবসার দরকার নেই, সীমিত 1000 2000 করে পাইতেছি প্রতি পার পিস।
গরু তো বেশি আনেন, অল্প হইলেও অনেক।
জি জি, গরু না, গরু 40টা 50টা থাকে বাড়িতে আছে। আজকে বেচা বিক্রি করে কালকে আবার রসুলপুর আছে না হাট।
কেউ যদি আপনার থেকে এই গরুগুলো লট আকারে নিতে চায় দেখে শুনে, আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো।
যোগাযোগের নাম্বার 0183751 না 37505130।
অনেক প্রতারক চক্র আমাদের পরিচয় দিয়ে ফোন দিয়ে গাড়ি চাইবে, টাকা পয়সা চাইবে, এগুলো থেকে সাবধান থাকতে হবে, কারণ এগুলো অনেক ব্যবসায়ীকে হয়রানি করে, আমরা জানি আর কি।
জি জি,
তাহলে এই গরুটার কি অবস্থা? দাঁত বয়স কেমন? এটা 4 দাঁত।
এটা 4টা
কেমন টার্গেট আছে বেচা বিক্রিটা ভাই?
ভাই। এটা দাম চাও তো 72, 65 হলে বিক্রি করে দেবো।
65 হলে বিক্রি করবেন?
হ্যাঁ, 65 হলে বিক্রি করবো।
65 হলে বিক্রি হবে কুমিল্লা চান্দিনা হাট থেকে। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
দর্শক চান্দিনা বাজারে
আসলে তোরা কিনবো
পাল্লা গরু কি 700 টাকা নেবেন আপনি?
মাংসের গরুর দরদাম হচ্ছে, দেখি কেমন দামে বেচা বিক্রি করে।
পাল্লা গরু কিনে দেবেন এটা ওজন এত 70।
ওজন না কইছেন কিতে এইটা কইবেন
পালা গরুর লোকে, পালা গরুর লোকে,
আমার ইন্টারনাল ওজন 70 কেজি হইবেন। এটা কোন
পালা গরুর লোকে জবর গরু
পেটটা আর চামড়াটা ফালানোর পরে 70 কেজি হইবেন। এটা কোন আপনি? আমি তো কষাই, আপনি কই এলাম এটা আমার হিসাব হলো এটা ফালা গরু
মেইন ব্যাপারে
70 কেজি গোস্তের হিসাব দেন দেন ভাই।
হিসাব এটা না।
আরে এইটার গরু নেই, আন্দাজে কথা বলি ভাই।
ভাই নিলে 59,000 টাকা লাগবো ভাই। ছোট দাম করেছি আপনি। আপনি কয়টা কেজি নিতে পালা গরু, ডেয়া গরু 4টা যাচ্ছে। হ্যাঁ,
দর্শক দাম দর হচ্ছে মাইন ব্যাপারে দাপারে। বেশ সুন্দর একটি মাংসের গরু, দেখি আমরা দেয় কিনা।
60,000 টাকা গরু কি এখন
এই নিচে তো একটা কথা কয়ে দাম ছোট ভাই মেম্বার, এটা বড় না,
এটা পারতো না
500 500 বলে টাকা 500 দিছি না, এই টাকা দিছি গরুটা। আর কথা কই না, শোনেন একটা কথা শোনেন, আমার কথা শুনালেন।
না না ভাই, না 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 ভাই,
এক দুটা মানুষের দালাল দিল না 10।
আমার কথা।
এদিকে প্রান্তিক খামারে একটি গরু দেখা যাচ্ছে, দাম জানাচ্ছি, সঙ্গে থাকবেন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন নি কাকা?
সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন গরু আজকে?
7টা।
7টা। বেচা কিনা হয়েছে?
না, অন বেচা কিনা হয়েছে না।
এখন হয়েছে না। এই আপনার হাতের এই গরুটা কত চান?
72,000
72,000। বলছে কিছু নি বাজারে?
বলছে। 60।
60 বলতেছে। দর্শক 72,000 চাওয়া, 60 বলতেছে। বেশ সুন্দর একটি পালন উপযোগী মাংসের গরু। কাকা দাঁতে কয়টা এটা? 4টা। মাশাআল্লাহ। কত হলে দিবেন সর্বশেষ? 65 হলে বেচা বিক্রি। কাকা তো চান্দিনা হাটে আসেন বেশিরভাগ। দর্শক চণ্ডীমুড়াও যান। দর্শক চান্দিনা চণ্ডীমুড়া কাকা থাকে, এ ধরনের গরু চাইলে আপনারা আসতে পারেন আমাদের চণ্ডীমুড়া হাটে। চান্দিনা হাটে আমরা এখন অবস্থান করতেছি। বেশ সুন্দর কিছু মাংসের গরু দেখাচ্ছি আপনাদেরকে, সঙ্গে থাকবেন। দর্শক আজকে মোটামুটি দেখা যাচ্ছে কিছু মাংসের গরু আমাদের এই হাটে আছে, আপনারা চাইলে আসতে পারেন। এই হাটটি মূলত বসে থাকে সপ্তাহে দুদিন, প্রতি শনিবার এবং মঙ্গলবার।
চান্দিনা হাটে এদিকে টাকা এবং গরু নিয়ে খুব ব্যস্ত আছে ব্যাপারীরা। আমরা দেখছি কত টাকা দিচ্ছে, সরাসরি দেখানোর চেষ্টা করব। তো 90 থেকে 2000 কম। আচ্ছা, 80 থেকে 2000 কম।
78,000 দিচ্ছে
78,000 টাকা দিচ্ছে।
এই গরুটি, 78,000 দিচ্ছে, দিচ্ছে না বিক্রেতা ভাই, দেখি কত বলে।
আরো ভালো লাগবে, আরো বাড়তে হবে মাংস গরু।
ও বিদেশি বিদেশি গরু আর এবারে
অন্যজন 82 দেয়। আচ্ছা, এই গরুটা কুমিল্লা চান্দিনা হাট থেকে
করে মরে যাবো।
বেচা বিক্রির চেষ্টা চলছিল।
না না, আচ্ছা খাও।
দাঁড়ান, গরু বেচা হইব কই নেন গরু? বাড়িতে নিলে কি গরু বেচা হইব? হয়ে যাবে, হয়ে যাবে, আশা করি। দেখছি আমরা
হয়ে যাবে, সামনে থাকলে দাম হইব আবার।
ওরা 80-র উপরে টার্গেট।
আচ্ছা শোনেন, আপনি আমার তো গরু ফেলে দিছি কোন কোন তো আপনি আমার তো গরুর বহুত
দেখা যাক হয় কিনা এই গরুটি।
আমি কোন গরুটা এটার হারে ব্যবসা হলে 1000 টাকা 2000 টাকা লাভ হলে, কিন্তু 5000 টাকা।